মাউন্ট এভারেস্টের পাদদেশ দিয়ে বয়ে যাওয়া একটি নদীতে ভূমিক্ষয়ের কারণে বিশ্বের উচ্চতম পর্বতটির উচ্চতা পনেরো থেকে পঞ্চাশ মিটার পর্যন্ত বেড়ে গেছে বলে একটি গবেষণায় জানা গেছে। তো চলুন আমরা আলোচনা করব এ বিষয়ে আরও বিস্তারিত কি কি জানা যায়। যে নদীটির জন্য উচ্চতা বাড়ছে ওই নদীটি ভূমিক্ষয় হয়ে যে পাথর ও মাটি সরে যাচ্ছে নদীবক্ষ থেকে, তারই চাপে মাউন্ট এভারেস্ট উচ্চতা বৃদ্ধি পাচ্ছে বলে গবেষকরা জানাচ্ছেন। ইউনিভার্সিটি কলেজ অফ লন্ডনের বিজ্ঞানীরা বলছে, এভারেস্ট প্রায় পঁচাত্তর কিলোমিটার দূরে অরুণ নদী অববাহিকার ভূমিক্ষয়ের ফলেই প্রতি বছর মাউন্ট এভারেস্ট উচ্চতা দুই মিলিমিটার পর্যন্ত বাড়ছে। কিভাবে সর্বোচ্চ পর্বতটির উচ্চতা বাড়ছে, চলুন একটু বিস্তারিত আলোচনা করি। প্রায় চার থেকে পাঁচ কোটি বছর আগে ভারতীয় প্লেট ও ইউরেশিয়ান প্লেটের মধ্যে ধাক্কার অভিঘাতে হিমালয়ের জন্ম হয়েছিল। দুটি প্লেটের ঘাত অভিঘাতের কারণে এখনও হিমালয়ের উচ্চতা বেড়ে চলেছে। তবে ইউনিভার্সিটি কলেজ অব লন্ডনের বিজ্ঞানীরা বলছে যে দুটি প্লেটের ঘাত অভিঘাতের ছাড়াও মাউন্ট এভারেস্টের উচ্চতা বৃদ্ধির বাড়তি আরও একটি কারণ রয়েছে, সেটা হচ্ছে অরুণ নদীতে ঘটে যাওয়া ভূবৈজ্ঞানিক পরিবর্তনগুলো। হিমালয়ের মধ্য দিয়ে বয়ে যাওয়ার পথে অরুণ নদীর নদীবক্ষ অর্থাৎ ভূত্বক থেকে পাথর ও মাটি কেটে নিয়ে যায়। এর ফলে ভূত্বকের ঠিক নিচে ম্যান্টেল নামে একটি স্তর রয়েছে, তা উপরের দিকে ফুলে ওঠে। নেচার জিওসায়েন্স পত্রিকায় প্রকাশিত গবেষণাপত্রটিতে বলা হয়, এই ভূবৈজ্ঞানিক প্রক্রিয়ার ফলে এভারেস্ট ও সেটির কাছাকাছি অঞ্চলে অন্যান্য পর্বতশৃঙ্গকে উপরের দিকে ঠেলে দিচ্ছে। এভারেস্ট ছাড়াও বিশ্বের চতুর্থ ও পঞ্চম সর্বোচ্চ শৃঙ্গ যথাক্রমে লুৎসে এবং মাকালুর উচ্চতা বেড়ে যাচ্ছে। গবেষণাপত্রটির আরও একজন সহলেখক বলছিলেন, ভূমিক্ষয়ের ফলে যে হারে মাউন্ট এভারেস্ট ও কাছাকাছি অন্যান্য শৃঙ্গগুলোর উচ্চতা কমছে, আইসোস্ট্যাটিক রিবাউন্ড শৃঙ্গগুলোকে ঠেলে উপরের দিকে তুলে নিচ্ছে। আমরা জিপিএস যন্ত্র ব্যবহার করে দেখেছি এই পর্বত শৃঙ্গগুলির উচ্চতা বছরে প্রায় দুই মিলিমিটার করে বাড়ছে। এই উচ্চতা বৃদ্ধির কারণ আমাদের কাছে এখন আগের থেকে অনেক পরিষ্কার, বলছেন এই গবেষক। তাহলে বিশ্বাসযোগ্য তত্ত্ব কি? এই গবেষণার সঙ্গে যুক্ত নন এমন কয়েকজন ভূবিজ্ঞানী বলছে যে এই তত্ত্বটি বিশ্বাসযোগ্য ঠিকই, কিন্তু নিশ্চিত হওয়ার জন্য আরও গবেষণার প্রয়োজন আছে। চীন ও নেপাল সীমান্তে অবস্থিত মাউন্ট এভারেস্ট শৃঙ্গটির উত্তর ভাগ চীনের সীমানায় পড়ে। অরুণ নদী তিব্বত থেকে নেমে আসে নেপালে। আরও দুটি নদীর সঙ্গে মিলিত হয়ে ওই নদীটির নাম হয় কোশি। কোশি নদী নেপাল থেকে উত্তর ভারতে প্রবেশ করেছে, যা পরে আবার গঙ্গায় মিশেছে। খাড়া পর্বতমালার মধ্য দিয়ে অরুণ নদীর প্রচণ্ড স্রোত নেমে আসে। তার ফলে নদীটির পলিমাটি কেটে নিয়ে আসার ক্ষমতাও খুব বেশি। নদীটির যাত্রাপথে এই প্রচুর পরিমাণ পাথর ও মাটি বয়ে আনে। চায়না ইউনিভার্সিটি অব জিওসায়েন্স গবেষকরা বলছেন, মাউন্ট এভারেস্টের উচ্চতা বৃদ্ধি আরও বেশি করে আমাদের দেখিয়ে দেয় যে ভূতত্ত্ব আসলে কত গতিশীল একটি ভূবৈজ্ঞানিক প্রক্রিয়া। অরুণ নদীর নদীবক্ষের ক্ষয় এবং ভূতত্ত্বের ঠিক নিচে অবস্থিত ম্যান্টেল স্তরটির উপর দিকে চাপ দেওয়ার ফলেই মাউন্ট এভারেস্ট উচ্চতা যতটা হওয়া উচিত ছিল তার থেকেও বেড়ে যাচ্ছে।